ইজমা মানা যাবে না জি মানা যাবে না ইজমা মানা যাবে না বা এটা এটা যাবে না এই ব্যাপারে একটা হাদিসে যুবক ভাইটি রাহুল গান্ধীর কাছে মাযহাব মানা যাবে না এর সপক্ষে একটি মাত্র হাদিস চেয়েছে কিন্তু ভন্ড মিথ্য কাযাব রাহুল কোনো হাদিস দেখাতে না পেরে ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি বক্তব্যকে জাল করে তার মাধ্যমে

আমি ইব্রুমা সৌত রদি আল্লাহ আনহুর ওই বক্তব্যের মাধ্যমেই মাধাবকে সাব্যস্ত করব এটা রাহুল গান্ধী এবং তার চেলাবেলাদের কাছে আমার চ্যালেঞ্জ রইল যদি আমার বক্তব্যের যৌক্তিক কোনো ব্যাখ্যা তারা দিতে পারে তাহলে আমি তাদের ব্যাখ্যা মেনে নেব ইতিমধ্যে আমি এই রাহুল গান্ধীর অনেকগুলো জালিয়াতি জাতির সামনে তুলে ধরেছি কিন্তু আজও পর্যন্ত রাহুলের ভক্তরা এর কোনো সদুত্তর দিতে পারিনি তারা যেটা পেরেছে ইন্ডিয়া থেকে বসে বসে কমেন্ট বক্সে এসে গালিগালাজ করতে পারে এটাই মনে হয় তথা কথিত আহলুল হাদিসদের লামাধাবীদের আদর্শ যখন তারা দলিলের মাধ্যমে পেরে ওঠে না তখন তারা তাদের গালির বাক্সগুলো খুলে দেয় তো আসুন মূল আলোচনায় আসি রাহুল গান্ধী ইবরুমা সৌদ রদিয়াল্লাহ তাল আনহুর যে বক্তব্যের মাধ্যমে তাকলিদকে মাঝহাব মানাকে হারাম সাব্যস্ত করতে চেয়েছে ইবরুমা সৌদ রাহাল আনহুর ওই বক্তব্যের পরের অংশেই তিনি তাকলিদ করতে বলেছেন এই লাঝাবিরা যখন কোনো বক্তব্য উদ্ধৃত করে তখন হয়তো তারা বক্তব্যের মধ্যে কিছু বাড়ায় অথবা কিছু কমায় অথবা মন গড়া ব্যাখ্যা করে এখানে সেটাই করেছে ইব্রুৌদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্যকে সে খণ্ডিত আকারে উপস্থাপন করেছে পুরো বক্তব্যটি সে উপস্থাপন করেনি কারণ পুরো বক্তব্য উপস্থাপন করলে এর দ্বারা মাঝাব সাব্যস্ত হয়ে যাবে তাকলিদ সাব্যস্ত হয়ে যাবে আচ্ছা রাহুল বক্তদের কাছে আমার একটি প্রশ্ন যদি কোনো ব্যক্তি আপনাকে বলে যে নামাজ পড়া হারাম এটা কোরআনে আছে কিভাবে আছে আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকরাবুস সালাহ হে iman দরগণ তোমরা নামাজের কাছেও যেও না এরপরে যে আল্লাহ তাআলা বলেছেন ওয়া তুম সুকারা যখন তোমরা মাতাল থাকবে তখন নামাজের কাছে যাবে না ওই ওয়া তুম সুকারা যখন তোমরা মাতাল থাকবে এতটুকু উল্লেখ না করে যদি শুধু এতটুকু বলে যে তোমরা নামাজের কাছেও যেও না তাহলে আপনারা তাকে কী করবেন নিশ্চয় পায়ের নিচে যেটা থাকবে সেটা দিয়ে তার গালে দুটা জোরে জোরে মেরে দিবেন তো রাহুল গান্ধীকে আপনাদের কি করা উচিত এই প্রশ্ন আপনাদের কাছে আমি ছেড়ে দিলাম বড়ই অবাক লাগে যে এই রাহুলেরা এরা বলে যে আমরা হাদিস ছাড়া কিচ্ছু মানি না কোরআন ছাড়া কিচ্ছু মানি না আবার এরা যখন বিপদে পড়ে তখন সাহাবিদের বক্তব্যের মাধ্যমেও তারা দলিল পেশ করে যেখানে নাকি কোরআন মাজিদের আল্লাহ তাকলিদকে ওয়াজিব করে দিয়েছেন সেখানে আল্লাহর বক্তব্যের সামনে বক্তব্যকে সে দাঁড় করায় কোন সাহসে এত বড় জাহেল সে কি করে হতে পারে সেটা আমার বুঝে আসে না তো আল্লাহ আল্লা সুবাহ কোরআনের মাঝে কি বলেছেন ফাস আলু বিক্রি ইন তালামুন তোমরা জ্ঞানীদেরকে জিজ্ঞাসা করে তাদের অনুসরণ করো যদি না জানো তো এখানেও কিন্তু আল্লাহ তালা সবাইকে তাকলিদ করতে বলেননি সবাইকে জিজ্ঞাসা করতে বলেননি যে জানে না তাকে বলেছেন তুমি জিজ্ঞাসা করে জেনে নাও আর যে জানে তার তো জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নেই তো হানাফিয়া আলেমরা বা কোনো আলেমরা কখনো বলেননি যে পৃথিবীর সব মানুষের জন্যই তাকলিত করা ওয়াজিব বা ফরস বরং সবসময় আমরা এ কথাই বলি যে যারা জানে না তাদের জন্য তাকলিদ করা ফরজ আর যারা নিজেই মুস্তাহিদ উনি কেন তাকলিদ করবেন আবু হানিফা কেন তাকলিদ করবেন তার তাকলিদ তো অন্যরা করবে ইমাম সাফি কেন আরেকজনের তাকলিদ করবেন সাফির তাকলিত অন্যরা করবে তো পৃথিবীর মানুষ দুই ভাগ অসংখ্য মুস্তাহিদ এমন গত হয়েছেন যাদের তাকলিদের প্রয়োজন নেই যারা সরাসরি কোরআন থেকে দলিলের আলোকে মাস উদ্ঘাটন করতে পারেন তাদের জন্য তাকলিদের প্রয়োজন নেই আর যারা সেটা পারে না তারা তাকলিদ করবে এছাড়া তাদের কোনো গতি নেই আল্লাহ তালা কোরআনে সেটাই বলেছেন ফাস আলু আহ্লা বিক্রিন কুন তুমলা আলামুন যদি তোমরা না জানো তাহলে জিজ্ঞাসা করো জ্ঞানীদেরকে তাহলে জানলে জানলে আর তোমার জিজ্ঞাসা করার প্রয়োজন নেই তুমি নিজেই কোরআন সুন্নার আলোকে দলিলের আলোকে মাসলা উদ্ঘাটন করে সেই অনুযায়ী তুমি আমল করবে অন্যরা তোমার তাকলিদ করবে তোমার তো তাকলিত করার প্রয়োজন নেই তো এটাই সমস্ত ওলামায় কেরামের বক্তব্য মা সৌদের তিনি একজন সাহাবি তিনি কি করে কোরআনের খেলাফ কথা বলবেন না হজুবিল্লাহমিন্দ আলী এই মূর্খদের সেই জ্ঞান থাকা উচিত সেই বুঝ থাকা উচিত তো আসুন ইবনে সৌদ কি বলেছেন তিনি বলেছেন আর সোনানুল কুবরার ইলবাই হাকি দুই হাজার ২৩৬ নং হাদিস বাইহাকি ইবন মাসউদ বলেন লা কাল্লিদু দীন রিজাল ইবন মাসৌদ তার শাগরিদদেরকে লক্ষ্য করে বলতেছেন যে তোমরা এক একজন গবেষক হও মুস্তাহিদ হও তোমরা অন্য কোনো মানুষের তাকলিদ করবে না ইশতিহাত করবে গবেষণা করবে অন্যের তাকলিদ করবে না ফাইন না তুম আর যদি তোমরা এটা অস্বীকার করো যে না আমাদের এত জ্ঞান নেই এত সময় নেই এত পরিশ্রম করার হিম্মত নেই যে আমরা এরকম মুস্তাহিদ হব এত বেশি গবেষণা করব আমাদের এতটা বড় হিম্মত নেই ফাইন আবাই তুম যদি তোমরা ও স্বীকার করো তাহলে তোমরা তাকলিদ করবে কার তাকলিদ করবে ফাবিল আমাদ মৃতদের তাকলিত করবে যারা গত হয়ে গিয়েছেন তাদের তাকলিদ করো জীবিতদের না লাবিল লাহিয়া জীবিত মানুষের করবে না এই যে ব্রাদার রাহুল বিন ইউসুফ মতিউর রহমান মাদানি এদের মতো যারা জীবিত তাদের তাকলিদ করবে না যারা মারা গিয়েছে সাহাবি তাদের তাকলিদ করো এবং সাহাবিদের এলেম যারা তোমাদের পর্যন্ত পৌঁছে দিবে আবু হানিফা ইমাম শাহফি মালিক তাদের তাকলিদ করো জীবিতদের তাকলিত করবে না কেন জীবিতদের তাকলিদ করবে না সেটা অন্য বর্ণনায় এসেছে ইবনু মাসুদ বলেন ফাইনাল হাইয়া লাইউ মানু আলী হিল ফিতনা কেননা জীবিতরা তারা ফেতনা মুক্ত নয় এরা ইংরেজদের দালালি করবে টাকার লোভে এরা কাফেরদের দোসর হবে এরা পদের লোভে ভাইরাল হওয়ার লোভে উল্টাপাল্টা কথা বলবে এজন্য এদের তাকলিত করা যাবে না বরং তাকলিত করতে হবে যারা মারা গিয়েছেন গত হয়েছেন তাদের তোমরা তাকলিত করবে এবার আসুন অন্য রিওয়য়েতটি সামনে রাখলে বোঝা যায় যে ইবডুম্মা সৌদের উদ্দেশ্য এখানে এই ধরনের কোনো তাকলিদই না ইবনুমা সৌদের উদ্দেশ্য রফুল ইয়াদিন করবেন কি করবেন না আমিন জুড়ে বলবেন কি আসতে বলবেন এই বিষয়ে তাকলিদ এটা ওনার উদ্দেশ্যই না বরং ওনার উদ্দেশ্য হচ্ছে ভিন্ন যেমনটি এসেছে তবরানিতে তবারে এসেছে এবং এই হাদিসকে মাজমাউজওয়াইদে বলা হয়েছে যে হাদিসের বর্ণনাকারীগণ সহি বুখারির বর্ণনাকারীদের মতো নির্ভরযোগ্য তো সেখানে বলা হচ্ছে ইবনু মাসুদ বলতেছেন তোমাদের কেউ যেন দিনের ব্যাপারে কারো তাকলিদ না করে এর অর্থ তিনি বলতেছেন ফাইন আমান আমান যে দিনের ব্যাপারে এমন তাকলিদ যে সে যদি ইমান আনে আমি ঈমান আনব ওয়াইন কাফার কাফার আর যদি সে কাফের হয় তাহলে আমিও কাফের হয়ে যাব। এই ধরনের তাক লিট করতে তিনি নিষেধ করেছেন যে এরকম কাউকে মানা এরকম কারো তাবেদারি করা দালালি করা যে সে মুমিন হইলে আমি মুমিন সে কাফের হইলে আমিও কাফের এই ধরনের কাউকে এই ধরনের অবস্থানে নিয়ে যাওয়া যাবে না এটা কি মাসুদ নিষেধ করেছেন এরপরে তিনি বলেন যদি কারো তোমাদের অনুসরণ করতেই হয় তাহলে মৃতদের অনুসরণ করো তা ফিতনা কেননা জীবিতরা মুক্ত নয় এরা টাকার লোবে পদের লোবে ভাইরাল হওয়ার লোবে অথবা কোনো চক্রান্তের কারণে এরা তোমাদেরকে ভুল বলতে পারে ভুল বুঝাতে পারে এই জন্য মৃতদের তাকলিত করো তাহলে আমরা এখানে দেখলাম যে আমরা যে বলি ব্রাদার রাহুল এরা ইহুদি নাসারাদের দালাল এটা আমরা কেন বলি এর কারণ হচ্ছে ইহুদি নাসারারা কোরআনের কিছু মানত কিছু মানত না এরাও দেখবেন ইবনু মাসুদের এই বক্তব্যটা আংশিক এনেছে পরের অংশ আনে নাই কারণ পরের অংশ আনলে তাকলিদ সাব্যস্ত হয়ে যেত অনুরূপভাবে ইহুদিরা যেমনি ভাবে নাকি তাদের কিতাবের কিছু অংশ মানুষের কাছে প্রকাশ করতো আর কিছু অংশ গ্রোপণ করত হাত দিয়ে ঢেকে রাখত রজমের আয়াত তারা হাত দিয়ে ঢেকে রাখতো যেন মানুষ দেখতে না পারে এমনিভাবে ব্রাদার রাহুলরা এরা হাদিসের বা মানুষের বক্তব্যের তাদের যতটুকু মনোপূত হয় অতটুকু তারা উল্লেখ করে আর পরের অংশটির মধ্যেই যে আসল কথা রয়েছে যেটা উল্লেখ করলে থলের বেড়াল বের হয়ে আসবে ওই অংশটি তারা উল্লেখ করে না অতএব এদের থেকে আমাদের সাবধান এবং সতর্ক থাকতে হবে